রিশতা লাবণী simana Bangla TV নাটকের একজন জনপ্রিয় অভিনেত্রী ও মডেল। গত কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন simana। অবস্থার অবনতি হচ্ছিল তার। তাকে রাখা হয় লাইফ সাপোর্টে, কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। মঙ্গলবার সকালে মাত্র ৩৯ বছর বয়সে শেষ হলো সীমানার পথচলা। গত সপ্তাহে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন simana। সীমানার পরিবার জানিয়েছেন, গত ২১শে মে রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন simana। সেদিন রাতে তাকে ঢাকার একটি বেসরকারি হসপিটালে ভর্তি করা হয়। সেখান থেকে আরও উন্নত চিকিৎসার জন্য সীমানাকে ধানমন্ডির আরেকটি হসপিটালে নিয়ে আসা হয়। এরপর চিকিৎসকদের পরামর্শে সেখান থেকে তাকে ঢাকা আগারগাঁওয়ের ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হসপিটালে ভর্তি করানো হয়। পরে তাকে আবার নিয়ে আসা হয় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হসপিটালে। গত বুধবার বিকাল থেকে সীমানার চিকিৎসা চলছিল ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। সীমানার ভাই এজাজ বিন আলী জানান, শুরুর দিকে তাকে রাখা হয়েছিল আইসিইউতে। বুধবার থেকে লাইফ সাপোর্টে রাখা হয় সীমানাকে। কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে simana চলে গেলেন না ফেরার দেশে। তিনি হসপিটালে একটানা ১৪ দিন ভর্তি ছিলেন। কিন্তু মঙ্গলবার সকাল ৬টা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেত্রী এবং মডেল রিশতা লাবণী simana। তিনি রেখে গেছেন স্বামী এবং দুটি ছেলেকে। তার পরিবারের সদস্যরা জানান, সীমানার শারীরিক অবস্থা প্রতিনিয়ত অবনতি হয়েছে। তবুও সবাই ভেবেছিল সুস্থ হবেন তিনি। সীমানার দুই ছেলে, বড় ছেলে শ্রেষ্ঠর বয়স ৮ বছর এবং ছোট ছেলে স্বর্গের বয়স ৩ বছর। simana ২০০৬ সালে যুক্ত হন বিনোদন জগতের সঙ্গে। লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে মিডিয়া জগতে কাজ শুরু করেন simana। Tauqir Ahmed পরিচালিত দারুচিনি দ্বীপ সিনেমায় অভিনয় করে প্রশংসিত হন simana। পরে টেলিভিশন নাটকে অভিনয় শুরু করেন। কিন্তু হঠাৎ ২০১৬ সাল থেকে অভিনয় বিরতি নেন। পরে জানা যায়, মা হওয়ার জন্যই এই বিরতি নিয়েছিলেন তিনি। এরপর দুই সন্তান হওয়ার কারণে simana দীর্ঘ বিরতি নেন। সেই বিরতি ভেঙে গত বছর আবার নাটকে অভিনয় শুরু করেন simana। গত বছর রোশনি নামে একটি সিনেমায় অভিনয় করেছেন simana। অভিনেত্রী সীমানার মারা যাওয়ার খবর জানার পরই শোক প্রকাশ করেছেন বাংলাদেশের সিনেমা ও টেলিভিশন জগতের সঙ্গে যুক্ত অনেক অভিনেতা অভিনেত্রীরা। সীমানার সঙ্গে সাকিন সারিসুরি নাটকে অভিনয় করেন চঞ্চল চৌধুরী। সীমানার মৃত্যুতে চঞ্চল চৌধুরী শোক প্রকাশ করেছেন। এদিকে সীমানার মরদেহ নেওয়া হয়েছে নিজ বাড়ি শেরপুরের নকলায়। সীমানার বাড়ি নকলা পৌরসভাধীন কায়দা বাজারদি এলাকায়। তার পিতা সেকান্দার আলী অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা। দুই বোন এক ভাইয়ের মধ্যে simana সবার বড় ছিলেন। আমরা সীমানার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।